হাই, তো আজকে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছি, ভুলবশত আমার অ্যান্ড আমার বর দুজনের অ্যাকাউন্ট থেকেই অর্ডার হয়ে গেছে। ওরটা এসছে, আমি অন্য কিছু ভেবে এটা রিসিভ করেছি। এখন আমারটা আসবে, আমি কোথায় লুকাবো বলো? এত ভয় লাগে না যদি কোনো কিছু না নিই, যে কি বলবে কি না বলবে, চা ফোনটাই ধরবো না, সুইচ অফ করে রেখে দেবো। কিন্তু এমন করা উচিত নয়, একটু বকা দেবে বা যাই হোক, আমি নেবো না। তো এটা আমি খুলেছি, ঠিক আছে। এখন তোমাদেরকে দেখাই কি আছে। ওকে, খুব দরকার ছিল, হ্যাঁ, এটা অনেক কিছু অর্ডার করেছি, আস্তে আস্তে বলবো। তো একটা, দুটো, তিনটে, চারটে। তো আমি চারটা এইরকম ফুল অর্ডার করেছি, দাম নিয়েছে দুশো চার টাকা। তোমাদের কেমন লাগলো বলো তো? দেখতে তো খুব সুন্দর, কিন্তু না খুব ছোট্ট, তাই ভাবছি আর কোথায় রাখবো, ঠাকুর ঘরে, এই ঘরে, মানে বেডরুমে না কিচেনে, ভাবতে পারছি না কোথায় রাখবো। তোমরা আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? আরে এগুলো কি রিটার্ন করে দেওয়া উচিত না রাখবো? সুন্দর, সব কিছু সুন্দর, খুব ছোট্ট, কি বাজে গন্ধ। এই দেখো, বাই the way আমাকে এত সুন্দর লাগছে কেন? অন্য সময় কিন্তু ভালো লাগে না এত আওয়াজ। নিজের প্রশংসা নিজে করো, নিন্দা করার জন্য অনেক লোক আছে। ওকে, বাই। বলো হ্যাঁ কমেন্টে কেমন লাগলো।